জি আচ্ছা উনত্রিশ তারিখ রাত সাড়ে নয়টার দিকে এবং উনি আপনি বললেন সমস্যা নাই উনি বললো অ্যালার্ট আছে সব দিকে আপনি বললেন না ভয় নাই তুমি আগাইতে থাকো এবং গৌরদার সাথে দেখা করতে বলছেন গৌরদা না

আপনি নামি আচ্ছা আপনি তাহলে ওনার ফোন দেওয়া তথ্য আইনশৃঙ্খলা বাহিনীকে জানিয়েছেন কাকে না ওনার উনি কি আপনাকে ফোন দিয়েছে এটা আইনশৃঙ্খলা বাহিনীকে জানিয়েছেন ফোন নাম্বার যেখান ফোন দিয়েছো জি আইনশৃঙ্খলা বাহিনী যে নাম্বার থেকে ফোন দিয়েছে সেটা কি ওর নাম্বার আপনি তো কথা বললেন উনি বলল নতুন নাম্বার আপনি জিজ্ঞেস করলেন করছেন এটা কার নাম্বার আমি জানি আপনি কে আচ্ছা আমি তো পরিচয় দিলাম আপনার আপনি পরিচয় দিলেন তো আমি সব নাম্বারই ধরি সে ফোন করেছে ধরেছি কথা বলেছি ঠিক আছে কথা বলেছি তাকে আমি যেটা বলেছি আমি একটা দেখেন ওখানে বলা আছে যে আমি তোমাকে খবর পাঠিয়েছি খবরটা পেয়েছো বলেছে জি পেয়েছি আমি তাহলে যাও কথা বলো আমি তাকে বলেছি তুমি যদি অপরাধী না হয়ে থাকো বলো অ্যাডভোকেট বাসন সাহেব আছেন খন্দক মাহবুব সাহেব আছেন এরকম বড় লয়ের সাথে কথা বলে কোর্টে সারেন্ডার করো যদি তুমি অপরাধী না হয়ে থাকো তখন পর্যন্ত মৃতদেহ পাওয়া যায় না এবং আমি নিশ্চিত ছিলাম ওরা মনে নাই এই কারণে মনে নেই সাতজন মানুষ মেনে ফেলবে এরকম পশু বাংলাদেশ আছে আমি মনে করি ঠিক আছে তো সে বলেছে না আমার উকিল আছে একজন আপনি কে বললো সে আগে বলেছে আমাকে আমার উকিল আছে সাম ব্যারিস্টার গৌর কিংবা অ্যাডভোকেট গৌর কিংবা সামথিং এলস লাইক দ্যাট আমি ঠিক আছে তুমি তোমার গৌরদের সাথে আলাপ করো বাট ইফ ইউ আর থিং যে তুমি ইনোসেন্ট গো টু দ্য কোর্ট সারেন্ডার দ্য কোর্ট কোর্টে যা সারেন্ডার করো আমিও মনে করি তুমি অপরাধী না হ্যাঁ ওখানে আরো বলেছি অ্যাডভোকেট আমাদের পার্টির সাধারণ সঙ্গে ইয়াসিন আমার সাথে ছিল আর এটা বলুন ছিল ইয়াসিন না আমাদের পার্টির সব নেতাই ছিল আইন শৃঙ্খলা মিটিংয়ে উপস্থিত ছিল আমি বলছি এরকম হইতে পারে একটা দুই পাখি মাত্র থেকে গো গো টু দ্য ল তোমার আশ্রয় দেওয়ার জায়গা একটাই আছে লতে এবারে জানার চেষ্টা করেছি সে কি কোথাও চলে যাচ্ছে কিনা আমি দেখি তোমার ভিসা আছে পাসপোর্টে সে বলে আচ্ছা আপনি কালকে প্রেস কনফারেন্স করবো তখন বলবো সাহেব আপনি যে কথাগুলো বললেন আপনার একশো পাঁচ সেকেন্ডের কথা এরকম সারেন্ডার করার মতো কোনো শব্দ ছিল না হ্যাঁ আপনি যে বললেন আত্মসমর্পণ করতে বলেছেন আপনার টোটাল একশো পাঁচ সেকেন্ড কথা হয়েছে ওনার সাথে কিন্তু কোথাও আপনি সারেন্ডার করতে বলছেন এরকম কথা ছিল না সারেন্ডার কথা আমি এখন বলি নাই আপনি জিজ্ঞেস করে দেখেন আপনি দেখেন ভালো করে শুনে দেখেন আমি বলেছি যে আমি তোমাকে খবর পাঠিয়েছি খবর পেয়েছো বলেছে হ্যাঁ পেয়েছি কিন্তু উনি তো বলেছে যে ভাই আপনার কথা না শুনে আমি ভুল করেছি ওইটাও আছে আছে না জি সাহেব সাহেব আর যে যারা এই তদন্তকারী কর্মকর্তা যারা রেকর্ডটা পেয়ে আপনাদের কাছে পৌঁছে দিল ইউ আস্ট ইন দ্যাম ওনারা জানলেন আগের দিন উনত্রিশ তারিখে ও কি গুলশানে আছে তারপর দিন ওই সময় সে ধানমুটিতে আছে ধরে নেই কেন জি যারা রেকর্ড দেয় আপনাদের কাছে তারা ধরে নেই কেন আপনি কি তাকে ইন্ডিয়া যাওয়ার ব্যাপারে কোনো ধরনের সাহায্য করেন নাই আমি ইন্ডিয়া যাওয়ার ব্যাপারে তার সাহায্য করবো কি আমি কি বর্ডারের অথরিটি কারণ আপনি ভাই বানা গেছে রাতে সাড়ে বারোটা একটার সময় আমি ইন্ডিয়া যাওয়ার সাহায্য করবো প্রত্যেকে তার আগের দিনও আমি ডাকিয়েছি ওকে ডাকিয়ে ধরেছি ভামুক দিয়েছি নজরুলের শ্যালো কোথায় বসা পাশের টেবিলে সব রিকোয়েস্ট করেছি নারায়ণগঞ্জের সব প্রখ্যাত সাংবাদিক সামনে ছিলেন আমি করেছি

বলে আমার লয়ার আছে কে বলো কি গৌড় মিস্টার গৌড় না কি যাই না পুরো নামটা তাহলে যদি তাহলে তার তোমার এই গৌড়ার সাথেই তুমি কথা বলো যাকে তুমি ভরসা করো তার সাথে কথা বলো আমি প্রেস কনফারেন্সে কালকে সব বলে দিব অসুবিধা নেই আরো অনেক তথ্য আছে বলবো সব আচ্ছা আপনি আজকে ঢাকায় আছেন না আমি আজকে ঢাকায় নেই নারায়ণগঞ্জে জি আচ্ছা তাহলে আপনার বিরুদ্ধে অভিযোগটা যেটা আসছে যে ওনার ও আপনার সাথে কথা বলার পরে ওনার নাম্বারটা বন্ধ হয়ে গেছে আধা ঘন্টা পরে এবং তারপর থেকে ওনার কোনো যোগাযোগ নাই মানে ইন্ডিয়া চলে গেছে শোনা যাচ্ছে তাহলে এটা আপনার সাথে কথা বলার পরে যদি আধা ঘন্টা পরে যদি ফোন বন্ধ হয়ে থাকে আধা ঘন্টা ধানমুনি থাকে সাড়ে নটার সময় রাতে বর্ডার ক্রস করার কথা না আইন শৃঙ্খলা বাহিনী ওই তখন কি করলো আর টেলিফোন যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশের ট্র্যাকিং মেশিন টেলিফোন বন্ধ থাকলেও বাই করতে পারে উনি ইন্ডিয়া চলে গেছে শোনা যাচ্ছে ওটা তো আমি জানি না ওটা জিয়া সাহেব বলছে উনি ইন্ডিয়া গেছে আচ্ছা তাহলে আপনি কালকে রেভেন এডিসি জি বলেছে উনি ইন্ডিয়া কাছে আমি বলে নেই যে প্রেস কনফারেন্স করবেন কালকে আগামী কালকে না জি কালকে প্রেস কনফারেন্স করে কে বলেছে কি বলেছে আমাকে কে থ্রেট দিয়েছে কার আপনাদের কাছে চিঠি পৌঁছেছে সবই বলেছে আচ্ছা জি ধন্যবাদ জি জি আপনি মহা ধন্যবাদ আপনাকে জি আসসালামু আলাইকুম আসসালামু